এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলো কান্দি মহকুমা হাসপাতালের রাত্রি নিবাস। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে রাত্রি নিবাস। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলা সফরে এসে যার উদ্বোধন করেছিলেন ভার্চুয়ালি, সেই রাত্রিনিবাসকে আজ ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর রাজেশ সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রাত্রিনিবাসে বাইরে থেকে আগত হাসপাতালে চিকিৎসারত রোগীদের পরিজনরা থাকতে পারবেন স্বল্প মূল্যে এবং এই রাত্রিনিবাসের সঙ্গেই থাকছে একটি ক্যান্টিন, যেখানে স্বল্প মূল্যে খাবার পাওয়া যাবে। আপাতত তিরিশটি শয্যা বিশিষ্ট এই রাত্রিনিবাস উদ্বোধন করা হলো বলে জানিয়েছেন বিধায়ক অপূর্ব সরকার। হাসপাতালের রাত্রিনিবাস উদ্বোধন হওয়ার স্বভাবত খুশি রোগীর পরিজনরা।
একদিকে যেমন প্রচেষ্টা করছে, আরেকদিকে রোগীর পরিবার তাদেরও যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যে একটা থাকার ব্যবস্থা, অত্যাধুনিক থাকার ব্যবস্থা। আবার কান্দি পৌরসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সহযোগিতায় পাঁচ টাকা এখানে ডাল, ভাত, ডিম, ডিমের ঝোল, সবজি সবজি এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আবার রাত্রিনিবাসে এখানেও তৈরি হলো নতুন। গত একত্রিশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের সভা থেকে এর আনুষ্ঠানিক উদ্বোধন করে দেন। আজকে সেটা আমরা চালু করছি। কান্দি মহকুমা হসপিটালে রাত্রিনিবাস তিরিশ জন থাকার ব্যবস্থা হয়েছে। ক্যান্টিন থেকে শুরু করে আরও আনুষঙ্গিক যা যা সুবিধা, অত্যাধুনিক টয়লেটস, শৌচাগারের অত্যাধুনিক ব্যবস্থা, হ্যান্ডিক্যাপদের আলাদা ব্যবস্থা, একদম সমস্ত কিছু স্বয়ং সম্পূর্ণভাবে এই চারতলা বিল্ডিং রাত্রি নিবাস হিসাবে কান্দি মহকুমাবাসীকে উপহার দিয়েছেন মুখ্যমন্ত্রী সরকার। খুব স্বাভাবিকভাবেই আমরা তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি কান্দি মহকুমা মানুষের পক্ষ থেকে।
ডিভিশনের মানুষ যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের এই কান্দি হসপিটালে ভর্তি হয়, তাদের যে রোগীর আত্মীয় পরিজন বা অন্যান্য যারা আসেন তারা অত্যন্ত কষ্টের মধ্যে, অসুবিধার মধ্যে থাকেন। তারা কোথায় থাকবে এই নিয়ে খুব সমস্যায় পড়েন। এটা হওয়াতে আমরা প্রচণ্ড খুশি। সাধারণ মানুষের যারা বাইরে থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসবেন তারা অবশ্যই এখানে থাকতে পারবেন অল্প খরচে। আমাদের বিধায়ক অপূর্ব সরকার মহাশয়ের এবং জয়দেব ঘটক মহাশয়ের উদ্যোগে এটা উদ্বোধন হলো, খুব খুশি হলাম শুনে।
জয়দেব ঘটক।